Germany, Denmark, Germany, Switzerland ট্রিপের আজকে ফার্স্ট ডে।
পুরো ফুল প্যাক, আমরা রওনা দিচ্ছি ইউরোপ ট্যুরে। ঠেসে ঠেসে জিনিসপত্র ঢুকাইছি, যত কিছু নেওয়া যায়। উদ্দেশ্য, আমরা সুইডেন থেকে রওনা দিয়েছি, ডেনমার্ক হয়ে জার্মানি হয়ে তারপর সুইজারল্যান্ড যাব। তো বিসমিল্লাহ করে রওনা দিলাম আজকে। আজকে কয় তারিখ? তিরিশ তারিখ, তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ। মালমো থেকে রওনা দিলাম, বুঙ্কে ফুলস্ট্রান্ড, আমাদের বাসার সামনে থেকে।
ওরেসুন ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি এই সুইডেন থেকে ডেনমার্কের দিকে। আমরা যাওয়ার পথে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। ডেনমার্কের দিকে আমরা যাচ্ছি। রোদ্রে মারাত্মক অবস্থা, চোখের উপরে কপালের উপরে সূর্য, কিচ্ছু দেখা যায় না। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আমরা ওডেন্সে শহরে যাচ্ছি, শহরের উপর দিয়ে তারপর রওনা দেব ডেনমার্কের ওডেন্সে।
অস্ট্রেলিয়ার ওখানে আছে।
আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, ডেনমার্কের সেকেন্ড ব্রিজ। আমরা যখন কোপেনহেগেন থেকে মালমো থেকে রওনা দিয়েছি সুইডেন থেকে, তখন কবে ওরেসুন ব্রিজ পার হয়েছি। তারপরে এটা হলো ওডেন্সে ব্রিজ, এটাও খুব সুন্দর এবং ভেরি লং একটা ব্রিজ। এরপরে আমরা যাব হোল্ডিং। আমরা ডেনমার্কের মিডল একটা আইল্যান্ড, এখান থেকে রওনা দিলাম। গাড়িটা চার্জ চার্জ করে তারপর রওনা দিলাম। সিরকেল কে, এটা থেকে চার্জ দিলাম, আমাদের প্রায় থার্টি মিনিটস লাগলো এবং এইটি পার্সেন্ট চার্জ করলাম, এইটি পার্সেন্টের বেশি, প্রায় সাড়ে তিনশো কিলোমিটার আমরা ড্রাইভ করতে পারবো এখন। তো আমাদের উদ্দেশ্য হামবুর্গ, জার্মানি।
কামাল আতাতুর্ক খেলা হচ্ছে।
আমরা সুন্দর একটা ব্রিজ দিয়ে যাচ্ছি, এটা হলো মিডল ফোর্ট, ডেনমার্কের ওডেন্সে পার হয়ে, এটার নাম হলো মিডল ফোর্ট।
বিএনপির মহাসচিব জানান, বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শহীদ পরিবারগুলোর মূল্যায়ন এখনো হয়নি। শিশুদের নিরাপদ ভবিষ্যৎ গড়ে তোলার জন্য কাজে না লাগালে সংস্কার।
সুইজারল্যান্ড এবং জার্মানি, ডেনমার্ক, জার্মানি, সুইজারল্যান্ড ট্রিপের আজকে ফার্স্ট ডে, ডে ওয়ান। আমরা এখন রাত দশটার মতো বাজে, ডেনমার্কের শেষ প্রান্তে আছি। কিছুক্ষণের মধ্যে আমরা জার্মানি ঢুকবো। জার্মানির হামবুর্গের উপর দিয়ে যাবো আজকে আমরা। তো রাস্তায় একটু থেমেছি চা খাওয়ার জন্য, তো একটু পরে রওনা দেবো আবার। এখন রাতের অন্ধকার হয়ে গেছে, রাত প্রায় সাড়ে দশটা বাজে। তো আমরা এই যে পাস্তা নিয়ে আসছি বাসা থেকে, এটা খাচ্ছি বসে বসে গাড়িতে। পিচ্চিরা পিছনে আছে, এরা সুন্দর একটা বিকেলের আলো বাইরে। আমরা যাচ্ছি ফ্লেন্সবুর্গ, ফ্লেন্সবার্গ থেকে হামবুর্গের দিকে যাব। আমরা হামবুর্গের ফার্স্ট ডে কাটালাম গতকালকে। রাত্রে এসে পৌঁছেছি হামবুর্গে। এখানে হামবুর্গের সেন্ট্রালি একটা হোটেলে ছিলাম। তো আসলে রাত্রে বৃষ্টি হয়েছে এবং আমরা খুব গাড়ি পার্কিং নিয়ে একটু ঝামেলা ছিলাম, এ কারণে ভিডিও ভিডিওতে কিছু আপ করতে পারিনি। তো বাই the way, আজকে সেকেন্ড ডে মর্নিং হোটেল থেকে বেরোচ্ছি। এই যে লোকজন,
আজকে আমরা এই শুরু করলাম হামবুর্গের সেকেন্ড ডে। এখানে এই রোডের এখানে বেশ কনস্ট্রাকশন চলছে, আমার মনে হয় আন্ডারগ্রাউন্ডের কাজ চলতেছে এখানে। আমরা সকালে বের হলাম হোটেল থেকে, বের হয়ে হাঁটতে হাঁটতে পার্কিং এর দিকে যাচ্ছি। গাড়ি পার্কিং করেছি এক জায়গায়, ওখান থেকে গাড়িটা নিয়ে আমরা বিসমিল্লাহ করে আবার রওনা দেব। আহ, এখন আমরা যাওয়ার সময় আবার একটা চার্জ করব। এখানে ফোর হান্ড্রেড কিলোওয়াটের চার্জার আছে, যেখানে বিশ মিনিটে পুরা আহ, গাড়িটা ফুল চার্জ হয়ে যায়। তো এটা খুব ভালো একটা জিনিস। বিশ থেকে তিরিশ মিনিট, ম্যাক্সিমাম থার্টি মিনিটস এর মধ্যে হয়ে যায় অনেক জায়গায়। ম্যাক্সিমাম থার্টি মিনিটে ফুল গাড়ি গাড়ি ফুল চার্জ হলে এটা ঠিক আছে, তাহলে আসলে ভবিষ্যতে আর সমস্যা হবে না। কারণ এই চার্জিং এর টাইমটা একটা ইম্পর্টেন্ট, এই জন্য ইলেকট্রিক গাড়ি কেউ কিনতে চায় না সহজে, বাট will be good. আজকে আহ, আজকে থার্টি ফার্স্ট, আজকে একত্রিশ তারিখ না, থার্টি ফার্স্ট না? হ্যাঁ, আজকে thirty first July, July last দিন, হামবুর্গ, জার্মানি।